কি
এই যে মা রুটি বাজমু
কি চাও তুমি?
এটা আছে না, এটা পরোটা বুঝছো, পরোটাটা বাজমু। হ্যাঁ
আমি মনে করছি প্রতিদিন পরোটা কিনা আনে, বিশ টাকার পঁচিশ টাকার পরোটা কিনা আনে, আর আজকে পরোটা আর ফ্যাক্টরি নিয়ে এসে, পরোটা ফ্যাক্টরি নিয়ে এসে। হ্যাঁ এই যে কত টাকা নিছে এটা? কয় টাকা নিছে?
মা কাটি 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 হইয়া দুটা বাই করে বাকিটা দেখে যায় রেখে দি। হ্যাঁ ধরো তো সাইডে ধরো বাড়ি।
ফ্রিজে রাখতে হবে,
হ্যাঁ এই যে পাঁচ পিস ফ্রি এটার সাথে।
মানে এটার সাথে পাঁচ পিস ফ্রি দিছে।
হুম
কত টোটালটা কত?
টোটাল আমার আছে তিনশো সাড়ে তিনশো বিশ টাকা মনে হয়।
কত আমার ফি?
তিনশো বিশ,
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা
আনছো কত দিয়া?
আনছি কমে, ইয়া তিরিশ টাকা কম থাকে পঁচিশ পিস।
ধরো আম্মা ধরো, এটা বাঁচতে হবে আম্মা, মানে তেল টেল কিছু লাগবে না। কয় পিস আছে এখানে?
পঁচিশ পিস, বিশ আর পাঁচ।
পঁচিশ পিস। তাহলে তোমার বিশ টাকা করে ডেলি যদি ধরো,
মা বেজানি
কয়দিন যাবে?
হিসাব করো মা, বেজানি। হ্যাঁ
পনেরো দিন যাইব?
হ্যাঁ
পনেরো দিন যাবে না,
দুইটা করে দড়ি
দুইটা করে যাইবা তুমি, বারো দিন যাইব। আচ্ছা দেখি এরা বাচ্চা নিয়ে আসো কেমন হয় দেখি।
হ্যাঁ বারো দিন।
যাও বাচ্চা নিয়ে আসো দেখি। দাঁড়াও, এটা বাচ্চা নিয়ে আসবে, বাজলে দেখি কেমন হয়। হ্যাঁ
এই যে মা এটা বাচ্চা নিয়ে এসে বাবা, তো দুটো নামাজ লাইবা খাম না দুটা
কয়টা বাজবা? দুইটা? ওইটাই তো, দুইটা না তিনটা বাজবা সেটাই জিজ্ঞাসা করলাম।
মা জানি।
বাচ্চা নিয়ে আসক, নিয়ে আসক, নিয়ে আসক। এই যে এই যে এই যে আচ্ছা আরো আছে না। এই ধরো না, ধরো না, ধরো না, আনতেছে আনতেছে, বাচ্চা আনতেছে আম্মা, বাচ্চা আনলে খাইতে পারবা। সরো তাক, এটা তাক এনে। হ্যাঁ তাক, আসতেছে, নিয়ে আসতেছে। হ্যাঁ ঠিক আছে, বসো তুমি, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। ঘুম তো একটু খাবার খোঁজে। খিদে লাগছে আপনার? খিদে লাগছে? হ্যাঁ খিদে লাগছে না? আসতেছে খাবার, আসবে আসবে, পরোটা আসবে তোমার জন্য, আসবে আসবে। এই নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে চলে আসছে,
এই যে মা পরোটা।
দেখছো কত সুন্দর পরোটা হয়েছে, ওয়াও। আচ্ছা অন্যদিন যে বাস ছিল একের পুরো আরো সুন্দর হয়েছিল না? আচ্ছা
আমার তেলটা বাদ লাগছে, গর্জিয়াস লাগবে, দরকার নাই তেলটা,
তেলটা ভাজা একটু গর্জিয়াস লাগবে তাই না? তেলের দরকার নাই।
তেল দরকার। বসো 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 মা বসো।
দিয়ে একটু সিরা তো দিই খাই, এক পিস একটু সিরা দাও তো। মানে হোটেলের চেয়ে নিরাপদ তাই না?
না
হালকা একটু মিষ্টি মিষ্টি আছে না,
দেয় মিষ্টি। এটি সব সব মেশিনে দ্বারা হয় এগুলো। আটা উটা কাই করে না, সব মেশিনে, মানুষের হাত লাগে না।
মানুষের হাত লাগে না। আজ্ঞা ফানিল না হোটেলে, একদিক দিয়ে ফুকি মস্ত আছে, একদিক দিয়ে বানাইতেছে।
এটা সব মেশিনের কারবার।
একদিন এই হোটেলে
রুমাইসারা ইয়া ইয়া আছে না, ঘি আইন না, ঘি দিয়ে বাজে রুমাইসারা দিব,
ঘি দিয়ে বাজা লাগবো না, এমনি দিলেই
হালকা করে ঘি দিলে ভালো, বাচ্চাদের ওই একটু ঘি খাওয়া ভালো।
এমনি দিলেই হবে যথেষ্ট।
তোমার খাই দে,
মজা মজা খাও। আসলে যারা এই রুটিটা সম্পর্কে জানেন কতটা সম্পর্ক মানে স্বাস্থ্য দিক দিয়ে কতটা ভালো, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। কমেন্ট করবেন সবাই, কমেন্ট করে জানাবেন।
তোমার দেখা, হ্যাঁ মাই দেখা, হ্যাঁ খাওয়া দেখছো, একবার পরোটা একবার চা খাওয়া ঠিক হয়। রুমাইসার
আরে নবাবের বিটি, ঘুম থেকে উঠে পরোটা চা,
আবার পিছনে আবার পিছনে আবার কোলবালি যায় হেলান দিছে।
হ্যাঁ
তোমরা খাও,
চা পরোটা না হলে চলে না। ঘুম থেকে উঠে চা পরোটা খোঁজে।
খাবে না, কিটা বেশি গেছে, হালকা না ভালো। নিচে রাখো, নিচে রাখো, দাও
দিবা আব্বুকে একটু,
না,
দিবা আব্বুকে, দিবা একটু, এই যে এই যে এই যে এই যে পরোটাটা দিবা, পরোটা এই যে
এই যে ফটোটা পুরো
দিবা। হ্যাঁ
ঘুম থেকে উঠে নাস্তা খুঁজে, নাস্তা
এটা পার পিস কত পড়ছে দেখছো? পঁচিশটা ফ্রি নিয়ে পঁচিশটা পড়ছে, ফ্রি নিয়ে। তো পঁচিশটার দাম, পঁচিশটার দাম কত? তিনশো টাকা নিছে মার বেশি,
না মানে নব্বই টাকা।
দুইশো নব্বই, দুইশো নব্বই বাঘ পঁচিশ, বারো টাকা করে পড়ছে, মানে এগারো টাকা ষাট পয়সা, বারো টাকায়।